সাংবাদিক সম্মেলনে নস্যশেখ উন্নয়ন পরিষদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পেল। প্রথমে সাংবাদিক বৈঠক করে ক্ষোভ প্রকাশ করেন কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলুর রহমান। তিনি বর্তমান রাজ্য সরকারের তরফে নিযুক্ত করা নস্যশেখ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান আমিনাল হকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন, পাশাপাশি পাল্টা জবাব দেন আমিনাল হক।
আমি দু হাজার এগারো সাল থেকে ওয়েলফেয়ার পার্টিতে ছিলাম, কুচবিহার জেলা সভাপতি দীর্ঘদিন, তারপর রাজ্য সহসভাপতি ছিলাম। পরবর্তীকালে ষোলোই জানুয়ারি গত বছর, এই বছর দু হাজার চব্বিশ সালের ষোলোই জানুয়ারি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ, কুচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব মমিত, তারা আমাকে নানানভাবে বোঝালেন তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ব্যাপারে। আমি বুঝে সুঝে দেখলাম যে বিজেপিকে যদি ঠেকাতে হয় তাহলে শক্তিগুলোকে খণ্ড খণ্ড না করে একসঙ্গে উত্তর বাংলায় যেহেতু সবকটা সিট বিজেপি লোকসভায় নিয়েছে গত বছর, আমাদেরকে শাসক দলের পাশে থাকা দরকার। আমি তখন রাজনৈতিক একটা পরিবর্তন করি, তৃণমূল কংগ্রেসে যোগ দিই। কিন্তু দু হাজার উনিশ সাল থেকেই তো আমি নস্য শেখ সংগঠনটা করছি এবং আমি কাউকে করিনি। অফিসিয়ালি তিনি করতে চেয়েছেন, মানে এখন পর্যন্ত ডিএম আমাদের জনজাতির কাউকে অফিসিয়ালি করেনি, নির্বাচনের পর নির্বাচন পর্ব ঘুচে গেলে করবেন। আগের দু কোটি টাকা বরাদ্দ ছিল, সেই দু কোটি টাকাকে খরচ করা সম্ভব হয়নি, কারণ একটা ওখানে টেকনিক্যাল সমস্যা আছে। তার আগেই নির্বাচনে এসে গেল। তারপরে আবার তিন কোটি টাকা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এইবার যে মুখ্যমন্ত্রী বা যে সরকার নস্য শেখ জনগোষ্ঠীর দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছেন, তাদের পাশে সাথে যতটুকু পারছেন থাকার চেষ্টা করছেন, থাকছেন, তাদেরকে সমর্থন না করে এমন কোনো পদক্ষেপ নেওয়া যেটাতে বিজেপির সুবিধা হয়, আমরা মনে করছি এটা শাসকের সঙ্গে বিশ্বাসঘাতকতা। দেখুন, এই বজলুর রহমান সাহেব এবং সারওয়ার্দী সাহেব মিলে ভূমিপুত্র ইউনাইটেড পার্টি তৈরি করেছেন। সেই ইউনাইটেড পার্টি তৈরি করেছেন, কিন্তু নির্বাচনে যে এবার লড়াই করবেন তারা তো কাউকে জানালেন না। কেন তাহলে তিনটা কেন্দ্রে ভূমিপুত্র ইউনাইটেড পার্টি প্রার্থী দিল, সেখানে বালুরঘাটে বা সারওয়ার্দী সাহেব নিজেই প্রার্থী হলেন, রায়গঞ্জে প্রার্থী দিলেন, মালদায় প্রার্থী দিয়েছেন। আচ্ছা, সেখানে আবার প্রচার করে বেড়াচ্ছে যে আমরা নস্য শেখের মনোনীত প্রার্থী। বলুন তো, আমরা তো সবকিছু জানি না। তাহলে প্রার্থী দেওয়া হলো যেখানে সুকান্ত মজুমদার প্রার্থী, বিপ্লব মিত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই, ওখানে বিরোধী দল দুর্বল, তাহলে তাকে সুযোগ সুবিধা করে দেওয়ার এই যে অপচেষ্টা, এটা বলবো আমি, তারা কেন করবে? তারা যদি রাজনৈতিকভাবে নীরব নিরপেক্ষ, তাহলে প্রার্থী কেন দিল? রাগটা তো এখানে।
তারা যখন বিজেপিকে জেতার জন্য চেষ্টা করে, তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করে, তখন তারা নিরপেক্ষ। আর আমরা যখন শাসক দল যেহেতু আমাদের দাবি দাওয়া মেনে নিয়েছে, শাসক দলের পক্ষে সমর্থন দিচ্ছি, আমরা যখন শাসক দলের হয়ে কাজ করছি যাতে বিজেপি এখানে সুবিধা।
আজকে যে আপনারা প্রেস মিট ডেকেছেন, কি কারণে?
আমরা ইতিমধ্যে কেন্দ্রীয় কমিটি নতুন করে তৈরি করলাম, মানে তৈরি করা এটা আমাদের একটা দুর্ভাগ্য বলতে পারেন যে আমাদের নস্যশেখ উন্নয়ন পরিষদ গত পহেলা মে আমাদের একটু দুই ভাগে বিভক্ত হয়েছে। একটা অংশের নেতৃত্ব দিচ্ছেন আমিনাল হক, আর আমি সভাপতি বজলুর রহমান, আমি আরেকটা গ্রুপের নেতৃত্ব দিচ্ছি। এই ভাগাভাগির কথাটা আমাদের বলতে ভালো লাগে না, কিন্তু যেটা অনিবার্য হয়েছে সেটাই পরিষ্কার করে বলি। আমাদের সংগঠন ঐক্যবদ্ধ ছিল, গোটা উত্তরবঙ্গে সবগুলো জেলা সবগুলো ব্লকে আমাদের শক্তিশালী কমিটি ছিল। আমরা দীর্ঘ আন্দোলনের ফলে আমরা যে দাবিগুলো করেছি, চারটা দাবি, জমির কাগজপত্র, আমরা ডেভেলপমেন্ট বোর্ড চেয়েছি, আমরা আমাদের মাতৃভাষা কামতাপুরীর একটা মানে স্কুল চেয়েছি, সেটাও দিয়েছে সরকার, সংখ্যায় যদিও কম। আর জমির দলিলপত্র অনলাইন প্রসিডিওরটা সেটা করে দিয়েছে, আমাদের ডেভেলপমেন্ট বোর্ড করে দিয়েছে। আমরা সরকারের কাছে চেয়ারম্যান, সারওয়ার্দী সাহেবকে ভাইস চেয়ারম্যান, আর বাকি আরও এগারো জন মেম্বার। কিন্তু রাজ্য সরকার কাউকেই চেয়ারম্যান করলেন না, করলেন ডিএমকে। এবার আমরা সংগঠনগতভাবে দাবি জানাবো কোনটা, যে আমাদের সংগঠনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে চেয়ারম্যান আপনি করে দিন। মুখ্যমন্ত্রী রাজিও হলেন এই গত বারোই এপ্রিল কুচবিহার রাসমেলা মাঠে উনি আমাকে ডেকে নিয়েছিলেন স্টেজে, সেখানে তার সঙ্গে কথা হলো। তিনি ওপেন মাইকে বললেন যে আমি সাত দিনের মধ্যে এটা করে দিচ্ছি। আর স্টেজে নামার সঙ্গে সঙ্গে আমাকে বলে গেলেন যে আপনি যে কয়েকজন বাদ গেছে তাদের লিস্টটা আমাকে দিন, মন্ত্রীর মাধ্যমে, অরূপ বিশ্বাসের মাধ্যমে আমি তাড়াতাড়ি করে দেব। যাই হোক, উনি তাড়াতাড়ি করে দিতে পারেননি, তার হাজার সমস্যা থাকে, নির্বাচনী নির্ঘণ্ট বেজে গেছে, টাইম পাননি। এইভাবেই চলছে। এই চেয়ারম্যানের পদটা নিয়ে যে জিনিসটা আমরা সত্যি সত্যি খুব লজ্জিত, আমরা জনগোষ্ঠীর জন্য আন্দোলন করলাম, ডেভেলপমেন্ট বোর্ড পেয়েছি, সরকার তার সুবিধা মতো ধীরে ধীরে তাকে চেয়ারম্যান করে, চেয়ারম্যান তো আসে একজন ডিএম, কাজ তো আমাদের চলছে। কিন্তু আমিনাল সাহেব ভাবলেন যে চেয়ারম্যানটা আমাকেই হওয়া লাগবে, ডাইরেক্ট আমাদের সংগঠনের যেহেতু তার সাপোর্ট নেই, আমাকে প্রজেক্ট করেছে, উনি এবার ডাইরেক্ট শাসক দলে যোগদান করলেন।